সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জরুরি বিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে যে জন্ম নিবন্ধ জন্ম ও মৃত্যুর সাথে সাথে নিবন্ধন করা আইনত বাধ্যতামূলক। যত সময় জন্ম নিবন্ধন না করলে সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হওয়া এবং সরকারি সেবা প্রাপ্তির ক্ষেত্রে নানার ভোগান্তির সম্ভাবনা থাকে। এছাড়া মৃত্যু নিবন্ধন যথাসময়ে না হলে মৃত্যু ব্যক্তির ওয়ারিশগণের নানা জটিলতা সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা এখনো আপনার সন্তানকে জন্ম নিবন্ধন করেননি বা আপনার পরিবারের মৃত্যু ব্যক্তির মৃত্যু নিবন্ধন করেননি, তারা জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে যোগাযোগ করার জন্য করে জরুরি ভিত্তিতে নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। এছাড়া দশ থেকে চোদ্দ বছর বয়সী কিশোরীদের জরায়ু মুখে ক্যান্সার প্রতিরোধ সরকার কর্তৃক বিনামূল্যে টিকা প্রদানের কার্যক্রম চলছে। যারা এখনো টিকা দেননি তাদের দ্রুত নিকটস্থান স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। প্রচারে উপজেলা প্রশাসন, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।